উত্তর ভারতে টানা ভারী বৃষ্টি, সিমলায় প্রবল বর্ষণে ভেঙে পড়ল বহুতল। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, উত্তর ভারতে টানা ভারী বৃষ্টি জের, যার জেরে সিমলাতে প্রবল বৃষ্টিতে দেখুন কিভাবে বহুতল ভেঙে পড়ল হুড়মুড়িয়ে। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন সিমলা, সেখানে প্রবল বৃষ্টি চলছে, টানা ভারী বৃষ্টি, আর সেই বৃষ্টির জেরে দেখুন কিভাবে একটি বহুতল হুড়মুড়িয়ে ভেঙে পড়লো, একেবারে তাসের ঘরের মতন ভেঙে পড়লো একটি বহুতল। উদ্বেগের এই ছবি, যে ছবি আপনারা দেখছেন, প্রবল বর্ষণে কিভাবে ভেঙে পড়লো একটি বহুতল। উত্তর ভারতে টানা ভারী বৃষ্টির জের, যার জেরে সিমলায় প্রবল বর্ষণে ভেঙে পড়ল ওই বহুতলটি। আর এবার ভেঙে পড়ার পর দেখুন কি অবস্থা হয়েছে, কার্যত দেখে মনে হচ্ছে ধ্বংসস্তূপ।